আমের ভর্তা করলাম, শরীরের জন্য অনেক উপকারী ভর্তাটা। তো লেবু পাতা দিলে ভর্তার স্মেলটা একটু ভালো লাগে। আমরা চলে যেতেছি, গাড়ি দাঁড়াই আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল গাছ থেকে আম পাড়তেছে, এই যে দেখি তো কতগুলা পাড়া হয়েছে। এই যে অনেক লাল লাল আম। হ্যাঁ, গাছ থেকে অনেকগুলো আম পাড়তেছে। তো এখানে গাছ থেকে আম পাড়তেছে, সব বাচ্চারা টোহাইতেছে। আর আজকে চলে যাব শ্বশুর বাড়িতে, খারাপ লাগতেছে, আম্মার জন্য খারাপ লাগতেছে, এতদিন ছিলাম। এই যে এখানে দুজন মানুষ আছে গাছে,
লাল আম ভাই, লাল।
এই যে ওরা, হ্যাঁ অনেক লাল না, অনেক মিষ্টি আমগুলো, হ্যাঁ অনেক মিষ্টি খাইতে, তোমরা খাও।
জি। আম দিছেন।
তো গাছ থেকে ওরা আম পাড়ছে, তো ওদেরকে দিয়ে দিছি, তোমরা নিয়ে যাও। এই যে পাকা পাকা, তোমরা খুশি?
জি জি।
তোমরা নাও, অনেকগুলো আম পাড়ছে। তো আজকে দুপুরে আমার রান্না, এখানে আদামনি পাতা ভর্তা বানাবো, এখানে দেশি রসুন নিচ্ছি, আর এখানে আম্মা আজকে ভর্তা ভাজি করবো। আম্মার হাতের ভর্তা ভাজি খাই না অনেকদিন ধরে। আর এখানে ভর্তা ভাজি হবে, আর এখানে মাছ বোনা হবে। তো এখানে তেলটা গরম হয়েছে, এখন মাছ দিয়ে দে। তো আজকে মাছ বোনা ভর্তা আর আদামনি পাতার ভর্তা, আর ইয়া আগের তরকারি রয়ে গেছে। তো আমার এখানে মশলা কষা নিয়ে গেছে, আর এখন মাছ দিয়ে দিব ভাজা মাছ। তো আম্মা ওইদিকে মাছ আগে কষাই নিতেছে ভর্তা ভাজির জন্য, তো আজকে ভর্তা ভাজি করা হবে। তো আমার এখানে মাছ বোনাটা হয়ে গেছে, আর এখন কাঁচামরিচ ধনিয়া পাতাও দিয়ে দিব। আর আজকে একটু ঝোল রাখছি, ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। আর আজকে আমার শ্বশুর বাড়িতে চলে যাব, কয়েকদিন থেকে আসবো শ্বশুর বাড়িতে আম কাঁঠাল খাওয়ার জন্য। তো আজকে আদামনি পাতার ভর্তা বানাবো। তো অনেকদিন ধরে বানাইনি, এটা আমি অনেকদিন পর করতেছি ভর্তাটা। আর সাথে রসুন আছে আর পেঁয়াজ আছে, দেশি রসুন দিছি, আর এখানে একটা শুকনা মরিচ নিছি। অনেকদিন পর করতেছি, তো বেশিরভাগ আমার আম্মাই করতো, আম্মার হাতেরই খাওয়া হইতো বেশি। তো আজকে আমার নিজের হাতে করতেছি।
রসুন পেঁয়াজও দিয়ে দিলাম। আর এই ভর্তাটা খাইলে মানুষের যারা না খাইতে পারে ওদেরও মুখে রুচি আসবে। এই ভর্তাটা এত স্বাদ, শরীরের জন্য অনেক উপকারী ভর্তাটা। তো আম্মা আজকে ভর্তা ভাজি করবে, কতগুলো পেঁয়াজ নিচ্ছে, কতগুলো রসুন নিচ্ছে। তো আম্মা ভর্তা ভাজি করলে এভাবেই করে। আর রোজা সবারই আমরা অনেক পছন্দ আম্মার হাতের ভর্তা ভাজি। তো প্রথমে তেল দিয়ে দিলাম, আর এখন রসুন পেঁয়াজ দিয়ে দিতেছি। আর লাঠি চুলাতে রান্না। আর আমি এখানে ডালের বড়া ভাজতেছি ভাতটা খাওয়ার জন্য। আর দুপুর টাইমে গরম ভাত দিয়ে ডালের বড়া অনেক ভালো লাগে খাইতে। আর এদিকে ভর্তা ভাজি। তো রোজারে বলছি তুমি একটু নাড়া দিও, আমি এদিকে বড়া ভাজতেছি। এই যে ভর্তা কালারটা আরো ইয়ে হবে, শুকাইবো ভর্তাটা। লেবু পাতা পারতেছি, ভর্তাতে লেবু পাতা দিব। তো লেবু পাতা দিলে ভর্তার স্মেলটা একটু ভালো লাগে। তো সবাই আবার পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে। রোজা পারছো, রোজা অনেকগুলো পারছো, এগুলো চলবে, অনেকগুলো পারা হয়েছে। তো আম্মা এখানে লেবু পাতা দিতেছে আর ভর্তা ভাজি হয়ে গেছে। লেবু পাতাটা দিলে স্মেলটা ভালো আসে, এই জন্য আম্মা লেবু পাতা দেয়। আর অনেকদিন পর ভর্তা ভাজি, আম্মা আসার পরে আর ভর্তা ভাজি করা হয়েছে না, অনেকদিন পর করা হয়েছে। কাঁচা পাক নাম দিয়ে আমের ভর্তা করলাম, আর অনেক মজা লাগতেছে। আর রোদের মধ্যে তো রান্না করছি, তো গরমের মধ্যে এই যে আমের ভর্তাটা খেলে একটু ভালো লাগবে। তো কাঁচা পাক নাম দিয়ে ভর্তা বানালো। তো আজকে আমি চলে যেতেছি আমার শ্বশুর বাড়িতে। তো আমি তো অনেক পাগল হয়ে গেছে তাড়াতাড়ি করে যাওয়ার জন্য। আম্মা যাই, হ্যাঁ যাই আম্মা, হ্যাঁ এই যে নানুমণিকে বাই বাই দে তো, বাবা দে তো, আমরা চলে যাবো তো, বাবা দিতেছে। বাবা দে তো, বাবা দে তো, বাবা চলে আসবো, আমরা চলে যেতেছি, গাড়ি দাঁড়াই আছে। এটা চলে যাও নানা বাড়ি থেকে। এই পাগল হয়ে গেছে।